সবাইকে duti's ফ্যামিলি vlog এ স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন স্কুল আর বাড়ি স্কুল আর বাড়ি ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়লাম কলকাতায়। আর কলকাতায় গেলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্স থেকে এই ব্যাগটি কিনলাম। আর ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। খাওয়া দাওয়ার কাজ সেরেই চলে এলাম সিটিসি বাস স্ট্যান্ডে ধর্মতলায়। আর এখান থেকে কিন্তু আমাদের নাজাটের বাসটা ছাড়ে। আর তোমরা সাপে শঙ্খ লাগা দেখেছো? দেখো আমাদের স্কুলের সামনেই সাপে শঙ্খ লেগেছিল। আর দিদির বাড়িতে এসেছে দিদি মামাতো ননদটা। আর ওই দিন পাড়া হয়েছিল দিদির কাছে কুল। তো কুলগুলো খুব ভালো খেতে, টক কুল কিন্তু ভীষণ ভালো খেতে। পিসিমার সাথে অনেকদিন পরে দেখা, ভাইজিরা এখন চলে যাচ্ছে আর সঙ্গে নিয়ে যাচ্ছে দেখো এই গাছগুলো। দিদির বাড়ির পাশে একটা নার্সারি আছে, সেখানে কিন্তু খুব কম দামে এই গাছগুলো পাওয়া যায়। জামাইবাবু লাগিয়েছিল আলু, আর সেই আলুগুলো এখন তোলা হচ্ছে। আর তার সহকারী কিন্তু আমার মেয়ে। শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা চলে গেছিলাম কাছাকাছি একটি মন্দিরে। আর সোনুর খুব ইচ্ছা ছিল শিবের মাথায় জল ঢালবে, তাই লাইন দিয়ে ও জল ঢালতে গেছে। আর আমি বাইরে এই মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। বাইরে দিচ্ছিল প্রসাদ, সেই প্রসাদটা নিয়ে আমরা চলে এলাম। হঠাৎ করে কেউ যদি কাউকে সারপ্রাইজ দেয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। সারপ্রাইজটা হলো এই ব্যক্তি, আমার চাকরি পরে এই ব্যক্তি এই প্রথম কালীনগরে গেল। তো ওখানে যাওয়ার পরে আমরা বিকালে বেরিয়ে পড়েছিলাম নদীর ধারগুলো ঘুরতে, আর তাছাড়াও পার্কে গেছিলাম। আর তারপরে আমরা ওখানে কিছুক্ষণ থেকে যাই বাবার ওখানে, কিন্তু বাবা বাড়িতে ছিল না। বৌদি চা বানালো আর সন্ধ্যে টিফিন খেয়ে যাই দিদি বাড়িতে। পরের দিন চলে গেছিলাম ন্যাজাটে মাছের আড়ত বলে, তো ওখানে গেছিলাম কারণ ওখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। আর এই যে পায়রাতেলি মাছটা ও খাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই পায়রাতেলি মাছ কেনা হয়েছিল। ও গেছিলো শনিবার, আর তারপরের দিন রবিবারে আমরা সেদিনও কিন্তু আমরা ঘুরতে বেরোই। আর ঘুরতে বেরিয়েছি কোথায় জানো? আমাদের একদমই কাছাকাছি এরিয়া, আমরা যেখানে থাকি কাছাকাছি এরিয়া, কিন্তু এই জায়গাটা যে এত সুন্দর আমার জানা ছিল না। অনেকে বলে যে এই যে দিকটা অনেকটা সুন্দর, কিন্তু একা একা তো আসা যায় না। তো তাই কর্তা যেই চলে এসছে, তো ওর সাথে একটু স্কুটি নিয়ে চলেই এলাম। আর দেখো একদম পুরো এখানকার পরিবেশটা একদম সুন্দরবন সুন্দরবন মতো। এখানে তোমরা যদি কখনো আসো তোমাদের মন একদম ভরে যাবে। আমি যতটা বলতে পারছি তার থেকে অনেক বেশি সুন্দর জায়গা ছিল এই জায়গাটা। পরের দিনও চলে আসে, আর পরের দিন ওর সাথে আমিও চলে আসি, কারণ আমার একটা কাজ ছিল, তো তাই আমিও ওর স্কুটির পিছনে বসে পড়ি। আর আমরা আসি মসলন্দপুর হয়ে, আর রাস্তার মাঝখানে যেখানে সুযোগ পেয়েছি একটু চা খেয়েছি, এই করতে করতে দুজনে আস্তে আস্তে চলে এলাম। পরে একটা দিনই ওখানে ছিলাম, তারপরের দিনই চলে আসি। আর শোনো দেখো দিদি দাদু সবাই কতগুলো শাড়ি নিয়ে এসেছে, ওর ভীষণ শাড়ি পরার শখ, তাই দাদু আর দিদির কাছে ডিমান্ড ছিল শাড়ি আনার। আর দাদুর সাথে কীভাবে গল্প করছে দেখো, এখন শুনছে দাদুর ছোটোবেলার গল্প, আর আমরা সেই গল্পে সবাই বসে বসে দাদু সেই গল্প শুনছি। একদমই অন্যরকম দিন কেটেছিল সেদিন। সেদিন কি ছিল জানো? সেদিন ছিল আমার জন্মদিন, নয়ই মার্চ। কোনো কিছুই করবো না এটাই ছিল প্ল্যানিং, কিন্তু এই যে পুস্কি মেয়েটা, এর জন্যে সব কিছু পাল্টে যায়। তো কীভাবে সেই দিনটা কাটিয়েছি সেটাই তোমাদেরকে জানবো। ওকে খেতে দিয়েছিলাম একটা কেক, ছোট্ট কেক, তো সেই কেকটাই কাটিং করে আমাকে খাওয়ায়, আর সেটা থেকেই একটু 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 করে সবাইকে দেয়। এখনকার বাচ্চাদের মধ্যে জন্মদিন মানেই কেক কাটিং, আর সেই কেক কাটিং তো করতেই হবে, মায়ের জন্মদিন বলে কথা। মায়ের জন্মদিনের কেক কাটিং হলো। দিদি ভাইয়ের হাতে কেমন একটা খড়মড় খড়মড় শব্দ, ও এ তো দেখছি লজেন্স। আর এই জিনিসটা শব্দ পেলেই শোনো পাগল হয়ে যায়। দিদি বানিয়েছিল কুলের আচার, তো মামনির কাছে চাইতে ও বাটি ভরে দিল। আর কুলের আচারটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। মাসি মায়ের জন্মদিনের সব দায়িত্ব এরাই তুলে নিয়েছে, তাই রান্না করছে পায়েস দুজনে মিলে।
থালাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ওরা আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে কি কি জানো? বাড়ির ডাঁটা দিয়ে শুক্তো, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি। আর সোনু কিন্তু মাঝে মাঝে আমাকে কিছু না কিছু খাইয়েই যাচ্ছে। আমরা সবাই মাংস খেয়েছি, আর দিদি খেয়েছিল ডিম ভাজা, তো আর সঙ্গে তো শুক্তো, চাটনি, পায়েস, মিষ্টি এগুলো ছিল। ওটাতে গেলে দুপুরের পর্ব। এরপরে হলো সন্ধেবেলা। সন্ধেবেলাতে এই দেখো ধান, দুব্য, প্রদীপ জ্বালানো, চন্দন, মিষ্টি, কত কিছুর আয়োজন করেছে। আর আমার জন্মদিনে আমার ছেলেমেয়েরা বেলুনও ঝুলিয়ে ফেলেছে। এর থেকে কি আর হতে পারে বলো? আমার ছোট্ট পুচকি মেয়েটা কেমন শাড়ি পরেছে দেখো, কেমন লাগছে ওকে, কেমন মামা লাগছে না? আমাদের দুই বোনের তেমন কোনো কাজ ছিল না, কারণ সব দায়িত্ব এরাই তুলে নিয়েছে কাঁধে। আর সন্ধেবেলাতে ভাজা হয়েছিল পকোড়া, আর ওদিকে মিষ্টি পায়েস তো ছিলই। আর এর কারণে একটা আছে, কারণ ওই সময় আমার এক দাদা মারা গেছিলো, তো বাপের বাড়ির সবাই ওরা মাংস যেহেতু খেতে পারেনি, তাই ওদের জন্য একটু পকোড়া ভাজা হয়েছিল। সন্ধ্যেবেলাতে সবাই আসছে, তো একটু পকোড়া একটু মিষ্টি এইটাই আয়োজন করা হয়েছিল। আর বসে পড়েছি আসনে। আর আমার প্রথমেই কুটি বুড়ি আমাকে আশীর্বাদ করছে, আমার ছোট্ট কুটি বুড়ি। কোন আঙুল দিয়ে চন্দনের ফোঁটা পরাবে সেটা বুঝতে পারছিল না, তাই দেখো আঙুলটা ঠিক করে দাঁড় করাতে পারছে না, তাই আরেকটা হাত দিয়ে সেটা কিন্তু সোজা রাখার চেষ্টা করছে। মাথায় দিয়ে দিল ধান দুব্য। এখানেই কিন্তু শেষ নয়, আমি ভেবেছিলাম এখানে শেষ হয়ে গেল, না এখানে শেষ নয়। এরপরে দিয়ে দিল প্রদীপের তাপ। কুটি বুড়ি যে কত কিছু শিখে গেছে আমি তো বুঝতেই পারিনি। আসলে এইরকম অনুষ্ঠান আমাদের বাড়িতে প্রায় সময় লেগে থাকে, ও সেগুলো দেখে। আর দেখো একদম গিন্নি সেজে শাড়ি পরে মায়ের জন্মদিন পালন করছে, পায়েস খাওয়ানো, মিষ্টি খাওয়ানো সব কিছুই করেছে।
দাঁড়াও।
আবার সঙ্গে পরে জলের গ্লাসটাও কিন্তু আমার মুখে তুলে দিয়েছে। ওই দেখো কি করছে দেখো।
তা কি আমি দূর আমি দূর বাইরে তখন বলছি না দিদি ভাই ধান কোথায় ধান?
এরপর আশীর্বাদ করছে আমার বাবা, আর বাবার কাছ থেকে কিন্তু আমি গিফটও পেয়েছি। এরপর মাসিমা, জামাইবাবু, দিদি, দাদা, বৌদি সবাই আমাকে আশীর্বাদ করে। আমার জন্মদিনে কেক কাটিংয়ের থেকে পায়েসটা হলেই আমি বেশি খুশি হই, কারণ আমার ছোটোবেলা থেকেই আমার মা আমার জন্যে এই দিনটাতে পায়েস বানাতো। এই বছরের জন্মদিনটা ভীষণ ভীষণ আনন্দে কেটেছে।
ঠিক আছে
আর কোনো রকম প্ল্যানিং ছিল না, তাই হঠাৎ করে সব কিছু ঘটে যাওয়ার জন্যে আরও বেশি আনন্দ। আর এত কিছুর মেন হোতা কিন্তু এই কুট্টি বুড়ি, এই মেয়ে। তো এই দিন পরিবারের সবাইকে কাছে পেয়েছি, ভীষণ আনন্দ করেছি, কারণ পরিবারের সঙ্গে থেকে আনন্দ করতেই বেশি ভালো লাগে। কারণ বন্ধুবান্ধব সেই কবে কোথায় সবাই ছড়িয়ে গেছে, তাদের সাথে মাঝে মাঝে কথা হয়। আর এই বিশেষ বিশেষ দিনগুলোতে পরিবারের সাথে থাকতেই ভীষণ ভালো লাগে।
দেবো, এই তো আগে আমি দিচ্ছি।
তো এইরকমভাবেই দিনটা কেটেছে। আর যারা আমার এই জন্মদিনটাকে এত সুন্দর করে প্রেজেন্ট করলো তারা হলো আমার এই ভাইজি, ভাগ্নি, এরাই। তো এরা আমাকে শেষে একটু মিষ্টি খাইয়ে দেয়। তো তো duti ফ্যামিলি ভ্লগে এটাই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। আর পরিবারের সাথে তোমরা কি তোমাদের জন্মদিনটা সেলিব্রেট করো, নাকি কোথাও গিয়ে বন্ধুদের সাথে পার্টি করো, তো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও।